10 দলের পক্ষ থেকে মনোনয়ন পেয়েছি। যদিও আপনারা একটু জেনেছিলেন মনোনয়ন পাওয়ার জন্য, যেটা আসলে আমাদের একেবারে রিপোর্টেড ঐক্যবদ্ধ, এখানে একেবারে তৃণমূল পর্যায়ে
নির্বাচিত হলে দলমত নির্বিশেষে জনগণের এমপি হয়ে মানুষের সেবা করার প্রত্যয় ব্যক্ত করেছেন ময়মনসিংহ জেলা জামায়াতে ইসলামের নায়েবে আমির ও ফুলবাড়ী আসনে দলটির মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ কামরুল হাসান মিলন। তিনি বলেন, বিজয়ী হলে যে কেন্দ্রে সবথেকে কম ভোট পাওয়া যাবে সে এলাকায় সবার আগে যাবেন তিনি। মঙ্গলবার দুপুরে ফুলবাড়িয়া প্রেস ক্লাবে উপজেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় কর্মরত সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন।
জনগণ যদি আমাদেরকে নির্বাচিত করে ইনশাল্লাহ আমরা কোনো দলের এমপি থাকতে চাই না। আমি এই ঘোষণা দিতে চাই, এখানে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমি জনগণের এমপি হয়ে ফুলবাড়িয়ার সেবা করতে চাই। আমরা কোনো পার্থক্য করতে চাই না। যেখানে আমি সর্বনিম্ন ভোট পাবো যেই কেন্দ্রে, আমি মনে করি সেই কেন্দ্রে আমি সবার আগে হাজির হব ইনশাল্লাহ, এবং সবাইকে নিয়ে আমি পথ চলতে চাই।
অধ্যক্ষ কামরুল হাসান মিলন বলেন, সুযোগ পেলে আগামী দিনে সমৃদ্ধ ফুলবাড়িয়া গঠন করার ব্যাপারে ঐক্যবদ্ধ হয়ে উপজেলার সার্বিক উন্নয়নে কাজ করা হবে। এ সময় তিনি সংসদ নির্বাচনের দিন অনুষ্ঠিত গণভোটে হ্যাঁ এর পক্ষে সমর্থন প্রত্যাশা করেন।
হা না ভোটের একটা ব্যবস্থা হচ্ছে একই দিনে। আমরা এই দিনে জনগণকে আহ্বান জানাই, হায়ের পক্ষে আপনারা টিক চিহ্ন দিন, কারণ এই দেশ অনেক রক্তের বিনিময়ে আজকের এই পর্যায়ে এসেছে। এই রক্ত আমরা বৃথা যেতে দিতে পারি না, এবং যদি হায়ের পক্ষে আমরা ঐক্যবদ্ধ হই তাহলে এই দেশ স্থিতিশীল হবে এবং এই দেশ সাম্রাজ্যবাদ বিরোধী যে ঐক্য হয়েছে সেই ঐক্য অটুট থাকবে।
দলের এক সাবেক নেতার বিদ্রোহী প্রার্থী হওয়ার ব্যাপারে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, ১০ দলীয় জোটের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িপাল্লাকে বিজয়ী করবে। এক্ষেত্রে কোনো চ্যালেঞ্জ মনে করছে না তারা।
আমরা 10 দলীয় জোটে আছি, এক পাশাপাশি এটা এখানে দাঁড়িপাল্লায় যারা ভোট দিবেন, যারা দলীয়, এখানে আমি মনে করি তারা এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই, হ্যাঁ, যাবে না ইনশাল্লাহ আশা করি। এবং ইতিমধ্যেই জনগণের যে ঐক্য আমরা দেখেছি, এটা ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, যখন একটু আসন মানে পরিবর্তন হওয়ার, প্রার্থী পরিবর্তন হওয়ার কিছু গুঞ্জন শোনা গেছে, আমরা প্রতিটা ওয়ার্ড থেকে, প্রতিটা জায়গা থেকে যে কান্নার রোল আমরা পেয়েছি, এটা এর মাধ্যমে প্রমাণিত হয় যে দাঁড়িপাল্লার পক্ষে এই এলাকার জনগণ ঐক্যবদ্ধ ইনশাল্লাহ। এই ক্ষেত্রে এটাকে কোনো থ্রেট আমরা মনে করি না।
মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন জেলা জামায়াতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাহবুবুর রশিদ ফরাজি, উপজেলা আমির ফজলুল হক শামীম, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অধ্যাপক আলাউদ্দিন, সুরা ও কর্মপরিষদ সদস্য আব্দুল মজিদ, আব্দুর রউফ রাব্বানী, মোহাম্মদ আব্দুল কাদের, পৌর আমির আব্দুল খালেক, জামাত নেতা SM Shahjahan, উপজেলা এনসিপির প্রধান সমন্বয়কারী মঞ্জুরুল হক মামুন, যুগ্ম সমন্বয়কারী মোহাম্মদ সানাউল্লাহ, ইঞ্জিনিয়ার ওমর শরীফ, খেলাফত মজলিসের সাধারণ সম্পাদক এমদাদুল হক ও সাংগঠনিক সম্পাদক কামরুল ইসলাম সহ অন্যান্যরা।